বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও ক্লাসে আমরা শিখব হোম রিবনসের কাট, কপি অ্যান্ড পেস্ট সহ অন্যান্য অপশনসের। তো কাট, কপি অ্যান্ড পেস্ট খুব গুরুত্বপূর্ণ কাজ, সকল সফটওয়্যারসে বা সর্বক্ষেত্রে আমাদের ব্যবহারযোগ্য। কাট কপি যেটাই করি না কেন আমাদের প্রথমে লেফট বাটন চেপে ধরে সেই ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। তারপর যদি আমি কাট করি, এখানে দেখেন কেউসির মতো একটা চিহ্ন একবারে কেটে যাবে এখান থেকে। দেখেন এখানে কিন্তু নাই, এখানে কেটে যাবে। আমি যদি এইখানে বসাই, কার্সারটা নিয়ে আসবো, তারপরে পেস্ট, জাস্ট ছবির উপরে ক্লিক করব আমি, তাহলে ওইটা কেটে এখানে বসে যাবে। এটা হচ্ছে কাটের কাজ। আমি আবারও ক্লিয়ারভাবে দেখাই। লেফট বাটন চেপে ধরে আমি এখান থেকে জাস্ট এইটারে ব্লক করলাম, তারপরে কাট করব। আর কাটের শর্টকাট হচ্ছে Ctrl+X, Ctrl+X চাপি, তাহলে এটা কাট হবে। দেখেন এখানে আর ওই ওয়ার্ডটা নাই। আমি নিচে যদি বসাতে চাই, এখানে কার্সারটা পজিশন নিব, পেস্ট। পেস্টের শর্টকাট হচ্ছে Ctrl+V। আমরা এখন দেখতে পাচ্ছি যে নিচের লাইনে সে ওয়ার্ডটা বা সেন্টেন্সটা চলে আসছে। এইভাবে হচ্ছে আমরা কাট কপি করতে পারবো। সিলেক্ট করে আরও একটা নতুন নিয়ম দেখতে চাই, সেক্ষেত্রে যে কোনো word যদি আমি ডাবল ক্লিক করি তাহলে সিলেক্ট হবে। ডাবল ক্লিক 1 2, এইভাবে যদি ডাবল ক্লিক করি তাহলে একটা word, আর যদি একসাথে তিনটা ক্লিক করি তাহলে পুরো সেন্টেন্স। অর্থাৎ আমি এই সেন্টেন্সটা এটা থেকে এটা একটু বিচ্ছিন্ন করি, আমি এই সেন্টেন্সটা আমি চাচ্ছি পুরোটাই ব্লক করতে, তাহলে তিনটা ক্লিক করব, 1 2 3। আর যদি একটা ক্লিক দুইটা ক্লিক করি 1 2, তাহলে একটা word. আর যদি আমি কার্সারটা জাস্ট সামনে নিয়ে আসি, এই মাউস পয়েন্টার দিয়ে খেয়াল করেন, মাউস পয়েন্টার কিন্তু আমি সরাই নিয়ে আসার পর তীরটা ঘুরে গেছে। এখন তীর আছে কার্সার, এই যে আমি লাইন সরানো আসলে একটা তীর মতন আসছে মাউস পয়েন্টার, আমি ক্লিক করি তো সেই সেন্টেন্সটা ব্লক হবে। সাপোজ আমি নিচেরটা করতে যাচ্ছি, নিচেরটা বা আমি কপির প্রোগ্রাম এটা করতে যাচ্ছি। তাহলে আমরা লেফট বাটন চেপে ধরে একটা নিয়ম শিখলাম, ডাবল ক্লিক করে যে কোনো word সিলেক্ট করা শিখলাম, তিনটা ক্লিক করে আমরা যে কোনো সেন্টেন্স সিলেক্ট করা শিখলাম, আর কার্সারটা বাম সাইডে সরাইয়ে ক্লিক করলে যে কোনো সেন্টেন্স সিলেক্ট করতে পারবো। আর কিবোর্ড থেকে যদি সিলেক্ট করতে চাই তাহলে শিফট চেপে ধরে আমি যদি সামনে অ্যারো চাপি তাহলে সামনের দিকে সিলেক্ট হইতে হইতে যাবে। আর যদি হচ্ছে আমি শিফট চেপে ধরে এই সেটের অ্যারো চেপে ধরি অর্থাৎ লেফট, তাহলে আবার মার্কিংটা মুছতে মুছতে আসবে। এভাবে হচ্ছে আমরা কাট কপি পেস্টের জন্য সিলেক্ট করতে পারি। ফরম্যাট পেইন্টার, অর্থাৎ সাপোজ একবারে লাস্টের পেজে আমি এখানে একটা হেডিং দিতে যাচ্ছি। হেডিংটা হচ্ছে নতুন একটা সাবজেক্টের নাম দেয় গ্রাফিক্স ডিজাইন। এই গ্রাফিক্স ডিজাইনটা যদি আমি ফরম্যাটিং করতে চাই তাহলে অর্থাৎ আমি এখান থেকে ব্ল্যাক করলাম, করার পরে ফরম্যাট প্রিন্টারে ক্লিক করলাম, করার পরে আমি যদি গ্রাফিক্সের মাউস পয়েন্টার দিকে একটু তাকান, একটা ব্রাশ চিহ্ন চলে আসছে। আমি লেফট বাটন চেপে যদি এ লেখার উপরে দেই তাহলে ঠিক ওর মতনই হচ্ছে ফরম্যাটে চলে আসবে। যদি কালার থাকতো কালার আসতো, ফন্ট সাইজ দেওয়া আছে সেটা আসবে, বোল্ড করা থাকলে আসবে, মানে এভরিথিং যা কিছু আছে সব কিছু অ্যাপ্লাই হয়ে যাবে। এটা হচ্ছে ফরম্যাট প্রিন্টারের কাজ। যদি আমরা আরও ক্লিয়ার বুঝতে চাই, সাপোজ এই রেজাল্টটা হচ্ছে ফরম্যাট প্রিন্টার করতে যাচ্ছি, তাহলে কোনটার মাধ্যমে করতে যাচ্ছি এটা, তাহলে এটা ব্লক করলাম, ফরম্যাট প্রিন্টারে ক্লিক করলাম, করার পরে আমি লেফট বাটন চেপে যেটা করতে যাচ্ছি সে বরাবর টেনে নিয়ে ছেড়ে দেব। তাহলে এখানে যে সাইজটা বা যে ফরম্যাটিং থাকবে, আমরা যেটার উপরে হচ্ছে ব্রাশটা টানবো সেটাও একই হয়ে যাবে। এটা হচ্ছে ফরম্যাট প্রিন্টারের কাজ।